Hello viewers, welcome back to my channel Astha tutorial home. আজকে সাধারণ যাবো সমস্ত দশম শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে তোমাদের জন্য আবার একবার সাজেশনের ভিডিওতে। আগের দিন তোমাদের জন্য শুধুমাত্র দুই মার্কের সাজেশনগুলো দিয়েছিলাম, এখন আমার ক্লাস নিয়ে এসেছি তোমাদের জন্য তিন মার্কের সাজেশনগুলো। তিন মার্কের সাজেশনগুলো ভালো, এখানে কোশ্চেন দেওয়া আছে যেগুলো তোমাদের জন্য পরীক্ষায় আসবেই আসবেই মাস্ট বি। এখানে এখান থেকে এমন কিছু কোশ্চেন দেওয়া আছে সেই সমস্ত কোশ্চেনগুলো আসার চান্স খুব বেশি। দেখো, এখানে যে সাজেশনটা তৈরি করেছি সেটা হচ্ছে শুধুমাত্র যারা শুধুমাত্র সাজেশনের উপর নির্ভর করে যাবে, যারা সাথে সাজেশনের উপর নির্ভর করে যাবে না, যে যারা চাইবে যে সমস্ত প্রশ্ন টাচ করার জন্য এবং ভালো একটা নাম্বার পাওয়ার জন্য, তাদেরকে বলবো এই সমস্ত সাজেশন করবে। এছাড়াও বাইরে কিছু কোশ্চেন করে রাখবে, কারণ তোমাদের সমস্ত প্রশ্ন টাচ করতে হবে। আর যারা শুধুমাত্র সাজেশনের উপর ভিত্তি করে যাচ্ছ তারা তাদেরকে বলবো এই সাজেশনগুলো সম্পূর্ণভাবে দেখে যাওয়ার জন্য। এই সাজেশানে তোমাদের জন্য শুধুমাত্র তিন মার্কের কোশ্চেনগুলো দেওয়া আছে। এই তিন মার্কের কোশ্চেনগুলো সবগুলো করে যাবে। হয়তো আমি একটা দেখে যেমন দিয়েছি ওয়ান প্লাস টু সমান থ্রি, দিয়েছি আমি ওয়ান প্লাস টু সমান থ্রি, এবং পরের দাগে দেওয়া হয়েছে two plus one is equal to three. দেখা গেল এই দাগে তিন নাম্বার দিয়েছে, এই দাগে এক নাম্বার দিয়েছে, দিতেও না পারে এই দাগে এক আর দুই, এই দিতে পারে এই দাগে দুই, এই দাগের এক দিতে পারে। এই জন্য বলবো তোমার সমস্ত সাজেশনগুলো পড়ে যাবে, তার সমস্ত পার্ট কোশ্চেনগুলো পড়ে যাবে, তাহলে ভালো হবে। তাহলে তোমরা শুরু করছি। এখানে তোমাদের জন্য যেভাবে কোশ্চেন বিভাজন হয় সেই সমস্ত কোশ্চেন বিভাজন হয়ে দেওয়া আছে। মানে তিন মার্কের থেকে তো আমরা তিন মার্কের ধাতুবিদ্যা থেকে পড়বে না, তাই ধাতুবিদ্যা থেকে দেওয়া নেই। আর পরিবেশের জন্য ভাবনা থেকেও পড়বে না, পরিবেশের জন্য ভাবনা থেকেও দেওয়া নেই। চলো শুরু করছি। তবে সাজেশন ভিডিওটি শুরু করে বলবো, যারা এখনো পর্যন্ত চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা কী করছো, চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও। শুরু করছি। এক নম্বর প্রশ্ন, আদর্শ গ্যাসের ক্ষেত্রে পিভি সমান এনআরটি সমীকরণটি প্রতিষ্ঠা করো। এটা তোমাদের জন্য একদম থ্রি স্টার কোশ্চেন, কোনো কথা হবে না, এই কোশ্চেনটা মাস্ট বি পড়ে যাবে। এরপরে এই কোশ্চেনে অনুরূপ একটা কোশ্চেন দিতে পারে, চার্লস ও বয়েলের সমন্বয় সূত্রটি লেখো। এই এই ক্ষেত্রে প্রমাণ করতে হবে, অনুরূপ প্রশ্নের ক্ষেত্রে প্রমাণ করতে হবে P one V one by T one equal to P two V two by T two, আমাদের এটা প্রমাণ করতে হবে। আর উপরের ক্ষেত্রে পিভি সমান এনআরটি প্রমাণ করতে হবে। আর এই উপরের কোশ্চেনটা এইভাবে না দিয়ে আমার এইভাবে না দিয়ে দিতে পারে চার্লস বয়েল ও অ্যাভোগাড্রো সূত্রের সমন্বয় সূত্রটি লেখো, এটাও দিলেও দিতে পারে। এরপরে আমাদের একটা থাকবে গণিত। গণিতরা দেখো, গণিতে কোনো সাজেশান হয় না, কিন্তু তবুও আমি গণিতে যা দেখছি প্রত্যেকটা টেস্ট পেপার উল্টে এখানে তোমাদের অ্যামোনিয়া প্রস্তুতি একটা দেবে, অথবা তোমাদের জন্য দিতে পারে যে তোমার অক্সিজেন প্রস্তুতি একটা দিতে পারে। আমি অ্যামোনিয়া প্রস্তুতি থেকে একটা অঙ্ক দিয়েছি, দেখো এসটিপিতে উননব্বই দশমিক ছয় লিটার অ্যামোনিয়া প্রস্তুত করতে কত গ্রাম অ্যামোনিয়াম ক্লোরাইডের সঙ্গে কলিচুন মেশাতে হবে, এইরকম টাইপের একটা অ্যামোনিয়া প্রস্তুতি দেবে। এখানে হয়তো সংখ্যাটা একই থাক সংখ্যাটা একই না থাকতে পারে, এই জন্য সংখ্যাটা আলাদা দিতে পারে, তবে এই টাইপের একটা অঙ্ক অবশ্যই দেওয়া থাকবে, যেখানে উননব্বই দশমিক ছয় লিটার অ্যামোনিয়া প্রস্তুত করতে কত গ্রাম অ্যামোনিয়া ক্লোরাইডের সঙ্গে কলিচুন মেশাতে হবে, এরকম টাইপের একটা অঙ্ক দিতে পারে, বা একই অঙ্ক সেটা অক্সিজেন প্রস্তুতি দিতে পারে। তোমরা এই টাইপের অঙ্কগুলো প্র্যাকটিস করে রাখবেন। আর একটা এর অনুরূপ কোশ্চেন আমি যেটা রেখেছি সেটা হচ্ছে, এই অঙ্কটা আমি দেখি অনেক জায়গায় দেওয়া আছে, বাণিজ্যিক জিঙ্ক বাণিজ্যিক জিঙ্ক পঁয়ত্রিশ পার্সেন্ট অশুদ্ধি আছে, এরূপ পঞ্চাশ গ্রাম জিঙ্কের অতিরিক্ত পরিমাণ লঘু সালফিউরিক অ্যাসিডের সঙ্গে বিক্রিয়া ঘটালে কী পরিমাণে হাইড্রোজেন পাওয়া যাবে। এটা বেশ একটা ভালো কোশ্চেন।
এরপরে সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় সাতশো পঞ্চাশ এমএম চাপে এক লিটার কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করতে কী পরিমাণে এমজিসিও থ্রিকে লঘু সালফিউরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করাতে হবে, এই টাইপের একটা কোশ্চেন তোমরা দেখে রাখতে পারো। এটা গেল তিন নম্বর চ্যাপ্টার থেকে, মানে রাসায়নিক গণনা থেকে। এবার সরাসরি চলে আসছি চার নম্বর চ্যাপ্টার, মানে তাপ থেকে। তাপীয় রোধ তড়িৎ রোধের মধ্যে সাদৃশ্য লেখো, এটা একটা ভালো কোশ্চেন, এটা থ্রি স্টার কোশ্চেন মধ্যে রাখতে পারো। এরপরে কোশ্চেনটি দেখো, তরলে প্রকৃত প্রসারণ গুণাঙ্ক কাকে বলে আর তরলে আপাত প্রকৃত প্রসারণ গুণাঙ্কের মধ্যে সম্পর্ক লেখো। এই কোশ্চেনটা আমি তরলের উপর দিয়েছি, তরলের উপর না দিয়ে দিতে পারে কঠিনের উপর, কঠিনে দিতে পারে কঠিনে তাপীয় প্রসারণ গুণাঙ্ক কাকে বলে, বা তরলে গ্যাসও যদি দিতে পারে গ্যাসের গ্যাসেরও প্রসারণ কাকে বলে সেটাও দিতে পারে। এই জন্য তোমাদের বলবো এখান থেকে কঠিন তরল গ্যাসের ক্ষেত্রে যে সমস্ত প্রসারণ হয় দুই মার্কের ছোটো ছোটোগুলো আছে ওইগুলো তোমরা সবগুলো পড়ে রাখবে। এরপর আমরা চলে যাচ্ছি এর পরে কোশ্চেনে, তামার তাপ পরিবাহিত অঙ্ক zero point nine two calorie second to the minus one semi to the minus one degree centigrade to the minus one বলতে কী বোঝো? এই টাইপের কোশ্চেনগুলো পড়ে রাখবে। হয়তো এখানে তামার বদলে দিল রূপোর তাপ পরিবাহিত অঙ্ক, এখানে জিরো পয়েন্ট নাইন টু বদলে অন্য কিছু সংখ্যা দিল, কিন্তু সব কিছু একই হবে, শুধুমাত্র সংখ্যাগুলো চেঞ্জ হবে। তাই তোমরা এই টাইপের প্রশ্নগুলো পড়ে রাখবে। এরপর চার নম্বর চ্যাপ্টার পর চলে যাচ্ছে পাঁচ নম্বর চ্যাপ্টার, মানে আলোতে। আলোর প্রথম যে কোশ্চেনটি পড়ে রাখবে, দর্পণের ক্ষেত্রে এফ সমান আর বাই টু বা আর সমান টু এফ প্রমাণ করো। এক্ষেত্রে তোমরা অবতল দর্পণ উত্তল দর্পণ দুটোই পড়ে রাখবে, কেন দুটোর মধ্যে যে কোনো একটা দেওয়ার চান্স খুব ভালো এবং খুব বেশি আছে। এরপরে দেখো, এরপরে একটা চিত্র এবার পড়ার চান্স অনেক বেশি, তার মধ্যে অবতল দর্পণেরটা পড়ার চান্স খুব বেশি। এবার আমি বলবো যারা সমস্ত প্রশ্ন টাচ করতে চাইবে তারা অবতল দর্পণে সাতটি জায়গায় বস্তুকে কোথায় কোথায় রাখলে কী কী প্রতিবিম্ব গঠিত হয় তার চিত্রসহ সবগুলো পড়ে রাখবে। কিন্তু যারা সাজেশনের উপর নির্ভর করবে তাদেরকে বলতে পারি আমি ফোকাস, ফোকাস ও মেরু, আর মেরুর মেরুতে বস্তুকে রাখলে কোথায় প্রতিবিম্ব গঠিত হবে সেটা তোমরা পড়তে পারো। এখান থেকে একটা মোট প্রশ্ন আসবেই, এটা শিওর। এরপরে প্রিজমের চ্যুতিকোণ ডেল্টা সমান I one plus I two minus A, এইটা এবারের ক্ষেত্রে খুবই ভালো একটা প্রশ্ন, থ্রি স্টার কোশ্চেন, এটা ভালো একটা কোশ্চেন। এরপর চলে যাচ্ছি গণিতে, আলোর থেকে গণিত পড়বে। আলোর গণিত হচ্ছে বায়ু সাপেক্ষ কোনো কোনো মাধ্যমে প্রতিসরাঙ্ক রুট টু, বায়ুতে আলোর আলোকরশ্মি আপতন কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি এবং প্রতিসরণের ক্ষেত্রে ওই রশ্মির চ্যুতিকোণ কত হবে তা নির্ণয় করো। এটা ভালো একটা কোশ্চেন, প্রতিসরাঙ্ক থেকে এই গণিতের এবারে খুবই ইম্পর্টেন্ট আছে। আরও একটি অঙ্ক আছে যেটা খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে বায়ুর সাপেক্ষে জলের প্রতিসরাঙ্ক চার বাই তিন, তাহলে কাচের প্রতিসরাঙ্ক বায়ু সাপেক্ষে কাঁচের প্রতিসরাঙ্ক তিনের দুই হলে তাহলে জল সাপেক্ষে কাঁচের প্রতিসরাঙ্ক কত হবে আমাদের বলতে বলেছিল। এরপর আলো থেকে বেরিয়ে আমরা সোজা আসি চলে যাচ্ছি চলতড়িতে। চলতড়িতে যে প্রশ্নটি ফার্স্টে আসবে সেটি হচ্ছে তড়িৎ প্রবাহের তাপীয় ফল সংক্রান্ত জুলের সূত্রটি লেখো, খুবই ভালো একটা কোশ্চেন। এরপর একটা ফ্লেমিংয়ের বাম হস্ত নিয়মটি লেখো, আমি জানি এটা দুই মার্কের মতো কোশ্চেন হয়ে গেছে, কিন্তু ফ্লেমিংয়ের বাম হস্ত নিয়মটা করে রাখবেন। এছাড়া তোমরা আরও করে রাখতে পারো লেঞ্জের সূত্র, ফ্যারাডের সূত্র। আমি বিশেষ করে বলবো এখানে লেঞ্জের সূত্র করে রাখতে, ফ্যারাডের সূত্রটা আমি নিচে দিয়ে রেখেছি। এরপরে বার্লো চক্রের ঘূর্ণনের নির্ভরতা কোন কোন বিষয়ের উপর নির্ভর করে আর বার্লো চক্রের ঘূর্ণনের অভিমুখ কোন কোন বিষয়ের উপর নির্ভর করে, এই দুটো কোশ্চেন ভালো কোশ্চেন এবং দুটো কোশ্চেন ভালো একটি টু স্টার বা থ্রি স্টার কোশ্চেন দিয়ে দিয়ে রাখতে পারো। এরপরে ফ্যারাডের দুটি সূত্র লেখো, লেঞ্জের সূত্রটি লেখো। এখানে সূত্রগুলো যেগুলো দেওয়া আছে ছোটো ছোটো সূত্র, যেমন লেঞ্জের সূত্র, অ্যাম্পিয়ার সন্তরণ নিয়ম, ফ্যারাডের দুটি সূত্র বা ফ্লেমিংয়ের বাম হস্ত নিয়ম, ডান হস্ত নিয়ম, এই সমস্ত সূত্রগুলো আমি বলবো তোমাদের একটু বেশি করে পড়ে রাখতে, কারণ এগুলো থেকে একটা দুই নাম্বার বা তিন নাম্বারের মধ্যে কম দিয়ে দিতে পারে। এরপরে ষোলো নম্বর প্রশ্ন, ডিসি অপেক্ষা এসি ব্যবহারের সুবিধা, এটা এবার এক্ষেত্রে ইম্পর্টেন্ট আছে, থ্রি স্টার কোশ্চেন।
এরপরে তেজস্ক্রিয়তাতে আমরা চলে যাচ্ছি। তেজস্ক্রিয়তা থেকে প্রথম যে কোশ্চেনটি ইম্পর্টেন্ট হবে সেটি হচ্ছে তেজস্ক্রিয়তা একটি নিউক্লিয় ঘটনা, উক্তিটির যথার্থতা বিচার করো। এটা তোমাদের জন্য আমি দেখেছি অনেক টেস্ট পেপারে অনেক পেজে দেওয়া আছে, এটা ইম্পর্টেন্ট আছে এবারে। এরপরে দেখো তেজস্ক্রিয়তার ব্যবহার এবং তেজস্ক্রিয়তার এসআই একক কী। তেজস্ক্রিয়তা আমি লিখতে পারি দুটি ব্যবহার, কিন্তু দুটি ব্যবহারের থেকে বেশি পড়তে পারে, কেন অনেক তো ব্যবহার আছে, তাই বলবো না অনেক সমস্ত ব্যবহারগুলো পড়ে রাখবে, কেন হয়তো তেজস্ক্রিয়তা ব্যবহার লেখো তিন মার্কে দিয়ে দিল, তখন তোমাদের বেশি পরিমাণ ব্যবহার লিখতে হবে। আর এছাড়াও তোমরা করে রাখবে তেজস্ক্রিয়তার এসআই একক কী হবে। এরপরে আরও একটি ভালো কোশ্চেন, নিউক্লিয় সংযোজনের পূর্বে নিউক্লিয় বিভাজন ঘটানো হয় কেন, এটা ক্ষেত্রে ভালো একটি কোশ্চেন। এরপরে আমি সোজা চলে যাচ্ছি কেমিস্ট্রিতে। কেমিস্ট্রি থেকে একটি পার্টসে আমি কোশ্চেন দিইনি, সেটা হচ্ছে তোমাদের জন্য পরমাণু থেকে কেমিস্ট্রি আমার ফার্স্ট পার্ট থেকে প্রশ্ন দিইনি, সেখান থেকে যা পড়বে দুই প্লাস এক বা এক প্লাস এক প্লাস এক, সেগুলো তোমরা বই থেকে করে নিতে পারো। তাও যদি বলো সাজেশান দরকার তাহলে তোমরা বলবে, আমি সেটা তোমাদের দিয়ে দেওয়ার চেষ্টা করবো। এরপরে তড়িৎ প্রবাহ রাসায়নিক বিক্রিয়া, দেখো জলের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোড ও অ্যানোডের বিক্রিয়াটি লেখো। অনুরূপভাবে ওটা নিলে দিতে পারে কপারের ধাতু নিষ্কাশনে ক্যাথোড ও অ্যানোডের বিক্রিয়াটি লেখো, থ্রি স্টার কোশ্চেন। আর একটি কোশ্চেন দিতে পারে অ্যালুমিনিয়াম তড়িৎ বিশ্লেষণে ক্যাথোড ও অ্যানোডের বিক্রিয়াটি লেখো, এটাও থ্রি স্টার কোশ্চেন। এই দুটো থেকে একটা পড়ার চান্স খুব বেশি। এরপরে এগুলো না দিলে আর একটা দিতে পারে যেটা one plus one plus one, এটা পড়ার চান্সও ভালো এবং ভালো একটা কোশ্চেন। সোনার উপর রূপোর প্রলেপ দিতে ক্যাথোড অ্যানোড ও তড়িৎ বিশ্লেষক রূপে কী ব্যবহৃত হয়, অথবা ওটা না দিতে অনুরূপ প্রশ্ন উল্টে দিতে পারে রূপোর উপর সোনা প্রলেপ দিতে ক্যাথোড অ্যানোড ও তড়িৎ বিশ্লেষক রূপে কী ব্যবহৃত হয়। এরপরে বাইশ নম্বর কোশ্চেন, দেখতে দেখতে আমরা বাইশ নম্বর কোশ্চেন চলে এসেছি। এটা হচ্ছে অজৈব রসায়নে। অজৈব রসায়নে এবারের ক্ষেত্রে পড়ে গেছে, এবারে তো অ্যামোনিয়া শিল্প প্রস্তুতি পড়ে গেছে, তাই এখানে হেবার পদ্ধতিতে, হেবার পদ্ধতিটা পড়া ইম্পর্টেন্ট আছে। হেবার পদ্ধতিতে রাসায়নিক দ্রব্য এবং বিক্রিয়ার শর্ত সহ সমীকরণ লেখো। এরপরে এটা না দিলে দিতে পারে নাইট্রোজেন গ্যাস প্রস্তুতি রাসায়নিক দ্রব্য ও সমিত সমীকরণ সহ লেখো। নাইট্রোজেন প্রস্তুতিও ভালো ইম্পর্টেন্ট আছে, অথবা নাইট্রোজেন সংবন্ধন, এটাও ইম্পর্টেন্ট আছে। চব্বিশে প্রশ্ন, নাইট্রোজেন সংবন্ধন কীভাবে হয় তা প্রতিটি ধাপ লিখতে হবে। এছাড়াও তোমরা করে রাখতে পারো H C L, H two S O four, H N O three মানে nitric acid, hydrochloric acid, sulphuric acid, এগুলো তোমরা করে রাখতে পারো, কিন্তু সেগুলো থেকে দিতে পারো নাও দিতে পারো, যা সাজেশনের উপর নির্ভর করবে। আমি বলবো এগুলো ছাড়াও তোমরা সে তিনটে মধ্যে যে কোনো একটা করে রাখতে পারো। এরপর শিল্পক্ষেত্রে অ্যাসিটিলিন প্রস্তুতির বিক্রিয়াটি এর অ্যাসিটিলিনের ব্যবহার লেখো, মানে শিল্পক্ষেত্রে বিক্রিয়াটি লিখতে হবে এবং অ্যাসিটিলিনের ব্যবহারও লিখতে হবে, ইম্পর্টেন্ট আছে এটা এবারের ক্ষেত্রে। এরপর দেখো ইথিলিনের পলিমারের নাম ও সংকেত লেখো, ইথিলিনের পলিমারের নাম ও সংকেত আর দুটি ব্যবহার লেখো, নাম ও সংকেত এক নম্বরে, দুটি ব্যবহারের জন্য দুই নম্বর। এরপরে লাস্টের যে কোশ্চেন সেটা হচ্ছে কি ঘটে তার সমীকরণ সহ লেখো। এখানে সমীকরণ একটা আমি দুটো সমীকরণ দিয়েছি, ইথাইল অ্যালকোহলের সঙ্গে সোডিয়াম বিক্রিয়া ঘটালে আর অ্যাসিটিক অ্যাসিডের সঙ্গে সোডিয়াম হাইড্রোক্সাইডের বিক্রিয়া ঘটালে কী কী ঘটে আমাদের এখানে লিখতে হবে। আমি এইটুকু কটা টোটাল সাজেশান দিয়েছি, এই সমস্ত সাজেশনগুলো করে আমি তাও বলবো যদি তোমরা লাস্টে সময় পাও তাহলে তোমরা এর বাইরেও আরও কিছু সাজেশন করে রাখবে, কেন সময় সবসময় যে এই সাজেশনের ভিতরে কোশ্চেন আছে তা নয়, তাই বলবো বাইরে থেকেও কিছু কোশ্চেন করে রাখবে। আজকের মতো আমার ক্লাসটি এখানে শেষ হলো, দেখা যাবে নতুন ক্লাস। ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই।